প্রিয় দর্শক এই ভিডিওতে এমন এক ক্রিকেটারকে নিয়ে আলাপ করব যে ক্রিকেটার ঘুমানোর সময় বল নিয়ে ঘুমায় ঘুমানোর সময় ব্যাট নিয়ে ঘুমায় তার নামের আগে ক্রিকেটার শব্দটা যুক্ত হবে এই ভাবনাটা ছিল যখন থেকে সে বসতে শিখেছে তখন থেকেই কিন্তু এই ছেলেটার বল কেনার সাধ্য ছিল না ব্যাট কেনার মতো সাধ্য ছিল না হয়তো আপনারা অনেকেই বুঝতে পেরেছেন আজকে আমি কাকে নিয়ে কথা বলতে যাচ্ছি হ্যাঁ সে হচ্ছে তিলক ভার্মা ইন্ডিয়ান ক্রিকেটার লাস্ট যে টি টোয়েন্টি ম্যাচ খেলা হলো সাউথ আফ্রিকার সাথে সেখানে অনবদ্য একটা সেঞ্চুরি সে করেছে আজকে এই ভিডিওতে তাকে নিয়ে ডিসকাশন করব। আর আপনাকে বলছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা আইকনটা বাজিয়ে দিবেন ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটা লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকবেন সাদাকে সাদা কালোকে কালো বলিব সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না হ্যালো ইয়ার্স ইটস মি ব্রো ওয়েলকাম টু অ্যানাদার নিউ ভিডিও কথা বলছিলাম ভারতের উদীয়মান ক্রিকেটার তিলক ভার্মাকে নিয়ে তিলক ভার্মা আটই নভেম্বর দুই হাজার সালে হায়দারাবাদে জন্মগ্রহণ করেন তার বাবা একজন দরিদ্র ইলেকট্রিক মিস্ত্রি তার মা একজন গৃহিণী তবে তারা স্বপ্ন দেখেছিল তাদের সন্তানকে এজ এ ক্রিকেটার হিসাবে তৈরি করবে তারা কিন্তু যেহেতু দরিদ্র ইলেকট্রিক মিস্ত্রি তার ওইরকম সামর্থ্য ছিল না ফিনান্সিয়ালি যে একজন একটা বাচ্চাকে ক্রিকেটার হিসাবে তৈরি করতে যে ধরনের নার্সিং করতে হয় যে ধরনের পরিচর্যা করতে হয় কিংবা যেই ধরনের মেটেরিয়ালস তাকে কিনে দিতে হয় বল ব্যাট প্যাড এভরিথিং ওইগুলা দেওয়ার মতো সামর্থ্য তিলক ভার্মার বাবার ছিল না সে যেই টাকাই ইনকাম করতো ওই ইলেকট্রিক মিস্ত্রি কাজ করে ওই টাকা দিয়েই তার সাধ্য সে চেষ্টা করেছে তার সন্তানকে একজন ক্রিকেটার হিসাবে তৈরি করতে পরবর্তীতে যখন আর না কিন্তু তার সন্তান তিলক বর্মার যেই ক্রিকেটার হওয়ার যেই আকুল আবেদন যে ইচ্ছা তার চোখে মুখে তার বাবা দেখতে পাচ্ছিল কারণ তিলক বর্মা যখন তিলক বর্মা হয়ে হয়ে ওঠেনি সাধারণ একজন মানুষ তখন সে বল ব্যাট নিয়ে ঘুমাত থেকে তার বাবার যে ইচ্ছা যে আমার সন্তান এত ক্রিকেটের প্রতি তার প্রিয় ক্রিকেটের প্রতি তার জান প্রাণ আমার সন্তানটা যেন ক্রিকেটার হয় সে আপ্রাণ চেষ্টা করেছে যখন তার সাধ্যে আর কুলা ছিল না ফিনান্সিয়াল আর সাপোর্ট দিতে পারছিল না সেই জায়গা থেকে তিলক ভার্মার যে কোচ ছিল কোচের নাম সালাম বাইশ তিনি তিলক বর্মাকে ব্যাট বল কিনে দিত একজন কোচ একজন কোচের কাছে তার স্টুডেন্ট কতটুকু প্রিয় হলে সে নিজে অর্থ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করতো তিলক বর্মা যখন আস্তে আস্তে ক্রিকেটার হয়ে উঠছিলেন তখন তার কোচ সালাম বাইশ যখন দেখলেন যে হ্যাঁ তার ভিতরে ওই পোটেন্সিয়াল আছে তার ভিতর ওই স্কিল আছে একজন ক্রিকেটার হয়ে উঠতে যা যা প্রয়োজন সব মেটেরিয়ালস তার ভিতর আছে তখন ওই কোচ সালাম বাইশ সে তাকে বল কিনে দিত ব্যাট কিনে দিত প্যাড কিনে দিত এভরিথিং কিনে দিত ভালোবাসার জায়গা থেকে তিলক বর্মা দুই হাজার বাইশ সালে আইপিএলে সুযোগ পায় মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলার সেইখানে তার পারফরম্যান্স যথেষ্ট ভালো ছিল এবং তার পারফরম্যান্সের প্রশংসা মুম্বাই ইন্ডিয়ান্সের সবাই করে সেইখান থেকে তিলক বর্মা কিন্তু জাতীয় দলে সুযোগ করে নেয় ওয়েস্ট ইন্ডিজ সফরে দুই হাজার তেইশ সালে তিলক বর্মার অভিষেক হয় টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং দুই হাজার তেইশ সালে আবার বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে ম্যাচেও তার অভিষেক হয় কিন্তু তার কেরিয়ারের প্রথম সেঞ্চুরি গতকাল করে ফেললো সাউথ আফ্রিকার সাথে অসাধারণ একটা ইনিংস একশো সাত রানের ছাপ্পান্ন বলে একশো সাত রানের যে ইনিংসটা খেলেছে সেখানে আটটা ছক্কা সাতটা চার অনবদ্য ইনিংস চোখের শান্তি তিলক বর্মা একজন নর্মাল ফ্যামিলি থেকে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে মধ্যবিত্তের চাইতে কম ফ্যামিলি থেকে কিভাবে মনের ইচ্ছা থাকলে বুকে সাহস থাকলে একজন ক্রিকেটার হওয়া যায় তা দেখিয়ে দিয়েছেন আসলে আমরা অনেকেই যারা ক্রিকেট নিয়ে কথা বলি ভিডিও বানাই অনেকের ব্যাকগ্রাউন্ড ক্রিকেট রক্তের সাথে মিশে গিয়েছিল বলেই আজকে এই যে আমি আপনাদের সামনে কথা বলছি হয়তো হয়ে ওঠা মানে ক্রিকেটার হয়ে ওঠা হয়নি বাট জীবনের তিন ভাগের দুই ভাগ সময় ক্রিকেট খেলে পার করেছি ভাগ্যে ছিল না হয়তো ক্রিকেটার হতে পারিনি কিন্তু যখনই দেখি এই ধরনের ক্রিকেটার যে সংগ্রাম করে জীবনের সাথে লড়াই করে ক্রিকেটার হয়েছে ইন্টারন্যাশনাল লেভেলে খেলছে নিজের দেশকে প্রেজেন্ট করছে আমি দেখি না সে কোন দেশের আমি দেখি না সে কোন দলের আমি দেখি না আমি খেলা দেখি তার যুদ্ধটা দেখি তার পরিশ্রমটা দেখি যেটা আপনারা সচক্ষে সামনে দেখা যায় না তার যে বেড়ে ওঠা ক্রিকেটের সাথে কিভাবে সে প্র্যাকটিস করেছে কিভাবে সে কিভাবে সে যুদ্ধ করেছে আমি সেগুলো দেখি অনুভব করি কল্পনায় তিলকভর্মা ইন্ডিয়ার হোক বাংলাদেশের হোক পাকিস্তান হোক একটা তিলক ভর্মা সারা ওয়ার্ল্ডে না ওয়ার্ল্ডে অনেক তিলকভর্মা আছে যারা প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকে ক্রিকেটার হতে পারে না তিলক বার্মার যে কোচ তার বাবা যেভাবে সাপোর্ট করে গেছে তাকে ক্রিকেটার হওয়ার পিছনে তাদের অবদান অনেকের হয়তো এই সাপোর্ট করার মতো মানুষটা থাকে না যার কারণে তারা ক্রিকেটার হয়ে উঠতে পারে না আমার মতো টিভিতে খেলা দেখে নিজেকে কল্পনার জগতে ভাসায় কল্পনার জগতে ডুবায় যে এইখানে হয়তো আমি থাকতাম এখানে হয়তো আমি থাকতাম আমি খেলতাম টিভির সেটের সামনে বসে নিজেকে কল্পনা করতে ভালো লাগে এনিওয়ে তিলক বর্মার প্রতি আমার শুভেচ্ছা রইল আশা করি আরো ভালো খেলবে সে সে যে দেশেরই হোক অজস্র তিলক বর্মা সারা পৃথিবীতে আছে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম